মানসী সিনহা এবার অন্য রূপে ধরা দিচ্ছেন বড় পর্দায়, তবে অভিনেত্রী হিসেবে নয়, পরিচালকের আসনে তিনি। ছবির নাম এটা আমাদের গল্প। ছবিতে শাশ্বতর বিপরীতে রয়েছেন অপরাজিতা আঢ্য। এই প্রথমবার শাশ্বত চট্টোপাধ্যায় এবং অপরাজিতা আঢ্য জুটি বাঁধতে চলেছেন। পাশাপাশি ছবিতে রয়েছেন কুনিনিকা বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায় সহ আরও অনেকেই। এটা আমাদের গল্প ছবিটি একটি পারিবারিক ড্রামা, সর্বোপরি একটি প্রেমের গল্প। কেবল প্রেমের গল্প নয়, রয়েছে কমেডিও। এই ছবির গল্প শুধু দুটি মানুষের নয়, বরং আরও নানা মানুষের গল্প। আসলে যারা সম্পর্কে বিশ্বাসী তাদের কথাই বলবে এটা আমাদের গল্প। শুক্রবার দক্ষিণ Kolkata র একটি সিনেমা হলে ছিল ছবির প্রিমিয়ার। সেখানেই উপস্থিত ছিলেন ছবির সব কলাকুশলীরা। এছাড়াও টলিউডের অনেক তারকা উপস্থিত ছিলেন প্রিমিয়ারে। সিনেমা হলের বাইরে ভিড় জমিয়েছিল দর্শকেরা।
এক্সাইটেড মানে যখনই ছবি রিলিজ হয় একই রকম এক্সাইটেড হই, মানে প্রত্যেকবার প্রেমে পড়ার মতো। যতবারই প্রেমে পড়ি যেরকম মনে হয় না যে যতবারই প্রেমে পড়া যে অনুভূতিটা একরকম, সেরকম যতবারই ছবি রিলিজ হয় একরকমই টেনশন হয়, একরকমই এক্সাইটমেন্ট থাকে এবং একরকমই আশা থাকে যে ছবিটা খুব ভালো চলবে। এবং এই ছবিটা নিয়ে আমি খুব আশাবাদী, কারণ এটা মানুর প্রথম ছবি, মানুষের প্রথম মানে মানুষের পরিচালনায় প্রথম ছবি ওর, এবং আশা করি এই ছবিটা দর্শকের ভালো লাগবে, কারণ অলরেডি রেসপন্স যা পাচ্ছি দর্শকের ভালো লাগছে।
আপনার চরিত্রটা নিয়ে কি বলবেন?
আমার চরিত্রটা হচ্ছে একটা একটা বিবর্ণ মানুষ, যার জীবনে আর কোনো রং নেই। তার জীবনে রং এলে সে কি করবে? আমরা যেরকম বলি যে সাকসেস হয়, সাকসেস কি সবাই হ্যান্ডেল করতে পারে, সেরকম একটা বর্ণহীন মানুষের জীবনে যদি বর্ণ আসে, রং আসে, তখন কি সে সেটাকে নিয়ে কিভাবে চলতে পারে, সেটার গল্পই হচ্ছে এটা আমাদের গল্প।
একজন অ্যাক্টর যখন ডিরেক্টর হয়, তার সূক্ষ্ম চোখ দিয়ে সে খুব নিখুঁত করে ছবি তৈরি করে। সেই নিখুঁত নিপুণ ছবিটি সে তৈরি করেছে এবং সুন্দর সুন্দর অভিনেতা অভিনেত্রীরা রয়েছে এবং যারা ব্রিলিয়েন্ট অ্যাক্টার্স, আশা করছি মানুষের দারুণ লাগবে। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা আমাদের গল্প, মানে এটা কিন্তু শুধু আমাদের নয়, আপনাদেরও গল্প। তাই হলে এসে টিভি সিনেমাটা দেখুন। আপনারা সিনেমাতে দেখুন, ফার্স্ট উইকটা খুব হইহুল্লোড়ের মধ্যে দিয়ে কেটে যায়, কিন্তু আপনারা হলে এলে তবেই সেকেন্ড উইকে ভালো শো আমরা পাবো। তাই বলবো আসুন হলে এসে সিনেমা।
কি বলবো, সবাই আসবেন হলে এসে দেখবেন, সব ঝামেলা মিটে গেছে, ভীষণ ভালো। চারদিক থেকে হাউসফুলের খবর আসছে, আমার ভয় আরও বুক ঢিপ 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 করছে। আজকে নন্দন হাউসফুল হয়ে গেছে, কাল লেকমল হাউসফুল হয়ে গেছে, আজকে ডায়মন্ড প্লাজা হাউসফুল হওয়ার মুখে, এই তিনটে খবর পেয়েছি। না, অভিনেত্রীতে কোনো নার্ভাসনেস নেই আর, পুরনো, আর পরিচালক তো নতুন, সারাক্ষণ নার্ভাস হয়ে আছে।
জানা গিয়েছে ছবি মুক্তির প্রথম দিনই অনেক সিনেমা হল হাউসফুল হয়েছে। আশা করা যায় বাকি দিনগুলিতেও এমনই সাফল্য আনবে এই ছবি। News time.